নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে আবার নতুন একটা Blog নিয়ে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর আজকে যাব, আজকে প্রোগ্রাম রয়েছে মন্দির বাজার হরিপুরে প্রোগ্রাম রয়েছে। তো এখনই বেরিয়ে যাব। এই যে দেখো দেখতে পাচ্ছ আমার আজকেকার ড্রেস তো পরে নিয়েছি। আর প্রচণ্ড গরমও পড়েছে, এই গরমের মধ্যে দিয়ে প্রত্যেকটা দিন প্রোগ্রাম হচ্ছে, বুঝতে পারছো। মানে সন্ধ্যা হলে প্রোগ্রামের কথা শুনলে ভয় লাগছে, এখন এমন একটা হয়ে গেছে। তো যাই হোক, ওখানকার প্যান্ডেলের পরিস্থিতি তোমাদের একটু দেখাবো। প্যান্ডেলের কেমন পরিস্থিতি হয়ে আছে ঠিক জানি না, তো না গেলে বুঝতে পারবো না। তো আমি যাবো, আর দাদা পুতুলদা আছে, ওখান থেকে আসবে পিওর মোড় থেকে, তো দাদার আমি একসঙ্গে যাব। তো প্যান্ডেলে গিয়ে তোমাদেরকে দেখাবো প্যান্ডেলে কিছু মুহূর্ত। আর তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। ফ্রেন্ড বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, আর এখন বাজে 5:19। তো আমরা কিন্তু পৌঁছাবো ঠিক রাত 8টা 8:30টার সময় গিয়ে পৌঁছাবো। এখন থেকে প্রায় গাড়িতে যেতে হবে, অনেকটা রাস্তা জার্নি করে। তো বেরিয়ে পড়েছি, আর এখান থেকে গাড়ি ধরে যাব, আর ওখান থেকে পুতুলদা আসবে, দুজনে একসঙ্গে যাব। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড তারপর বাড়ি থেকে বেরিয়ে আর একটা অটো ধরে নিলাম, আর এখন অটোতে করে যেতে হবে আমার বাজারে। তো বাজার থেকে আবার আর একটা গাড়ি ধরে যাব আমি পিওর মোড়। তো ওখানে পুতুলদা আসবে, আর পুতুলদা আমি একসঙ্গে বাইক নিয়ে আবার প্যান্ডেলে যাব। তো চলো দেখো। তো তারপর চলে এলাম বাজারে, আর এখন দেখতে পাচ্ছ আমি বাজারের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখন এখান থেকে আবার আরেকটা গাড়ি ধরতে হবে, তো গাড়ি ধরে আবার আমি যাব পিওর মোড়, ওখানে যেখানে বললাম পুতুলদা আসবে। তো দেখতে পাচ্ছ এখন আজকে বাজারটা একটু খালি রয়েছে, তো বাজারের মধ্যে দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলো। তো ফ্রেন্ড তারপরে ওখান থেকে চলে এলাম আমি পিওর মোড়, আর মাঝখানে গাড়ি ধরেছি, আর সন্ধ্যাও হয়ে গেছে, যার কারণে তোমাদেরকে আর দেখানো হয়নি। তো দেখতে পাচ্ছ আগের ব্লগে তোমাদেরকে দেখেছিলাম, ঠিক যে জায়গাতে বসেছিলাম সেই জায়গাতেই আমি বসে রয়েছি মোড়ে। আর এখন বাজে প্রায় 6টা বেজে গেছে। তো এখন পুতুলদার আসার কোনো খবর নেই, তো আমি বসে রয়েছি, তো আসলে বেরিয়ে যাব।
তো তারপর চলে এলো পুতুলদা, আর তারপর দুজনে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখতে পাচ্ছ দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে এসে, আর সন্ধ্যা হলেও কিন্তু দেখতে পাচ্ছ রাস্তায় এত গাড়ির জ্যাম, তো জ্যামের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর এখন এখান থেকে যেতে হবে অনেকটা রাস্তা। তো চলো সন্ধ্যাবেলা আর রাতের অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে আর বেশি এখানে তোমাদেরকে আর Blog দেখাচ্ছি না, তো ডাইরেক্ট প্যান্ডেলে গিয়ে তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো। তো ফ্রেন্ড তারপর আমরা ফাইনালি পৌঁছে গেলাম প্যান্ডেলে, আর এখনই পৌঁছেছি। আর দেখতে পাচ্ছ গাড়ির হাওয়াতে নিজের চুলগুলো এলোমেলো হয়ে গেছে। আর সাজঘরে পৌঁছেছি। আর আমাদের প্রোগ্রাম টাইম দিয়েছে রাত 10টার পর, আর এখন বাজে রাত 8টা। তো যাই হোক একটু টাইম বাকি রয়েছে, যার কারণে এখন একটু তোমাদেরকে দেখাবো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে। তো তার আগে দেখো আমাদের আজকের সন্ধ্যাকালীন আমাদের এই হলো সাজঘর। আর এখানে দেখতে পাচ্ছ কানুদা চলে এসে ও বসে রয়েছে অলরেডি, তো ও এখনই আসলো। আর এই যে দেখো আমাদের আজকের সাজঘর, এই
তো চলো বাইরে একটু ঘুরে তো আবার মেকআপ নেবো।
দেখাই দেখিয়ে
আর একটা কথা তো তোমাদেরকে বলি, তো আমি
ভিডিওতে কথা বলতে পারছি না, ভয় লাগাচ্ছে একটাই কারণ, কারণ এখানে প্রচণ্ড হারে গান চলছে, যার কারণে আমি ভয়েস ব্যবহার করছি। আর এই যে
মেলাতে এসেছি একটু তোমাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু মেলাতে
খুব একটা বড় মেলা নয়, ঘরোয়া এক মেলা। ছোট ছোট দোকান বসে, খেলনার দোকান বাচ্চাদের, আর পাশে রয়েছে ট্যাটু দোকান। আর এখানে দেখো ট্যাটু করা চলছে, তো এক দাদা ভাই ট্যাটু করছে এখানে। আর তার অপোজিটে রয়েছে একটা ইমিটেশনের দোকান, এখানেও খেলনা
কাজ রয়েছে
বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা করে রয়েছে। আর
এই যে দেখো এটাও একটা ইমিটেশনের দোকান। তো আমরা তিনজন এসেছি মেলা ঘুরতে, আমি আছি, দাদা পুতুলদা আছে, কানুদা আছে। তো আমরা একটু কেনাকাটা করবো বলে দাম করছিলাম এখানে।
কি দাম আছে গো এগুলো? 30 টাকা জোড়া? 15 টাকা না পিস। জয়েন করা, সাদা অর্ধেক আর অর্ধেক লাল।
এই যে দেখো আমরা তিনজন মেলাতে এসেছি একটু ঘুরতে, দেখতে পাচ্ছ পুতুলদা আছে, কানুদা আছে। তো একটু কেনাকাটা করছি, আর তারপর ওখান থেকে একটু কেনাকাটা করে চলে এলাম। আর এখানে দেখো ছোট একটা মেলা বললাম তোমাদেরকে, তো এখানে খুব একটা দোকান আসেনি, অল্প কিছু দোকান এসছে। এই যে দেখো এখানেও খেলনার দোকান রয়েছে, ওপারে চায়ের দোকান রয়েছে, আর এখানে মুড়ি ঘুগনি বিক্রি হচ্ছে, ওপারে রয়েছে মিষ্টির দোকান। আর এই যে দেখো আমাদের আজকের আসর, তো এখন আসরের কাজ চলছে। আর তার অপোজিটে আমাদের পিছনে রয়েছে আমাদের সাজঘর, তোমাদেরকে আগে দেখিয়েছি। তো যাই হোক টাইমও হয়ে এসেছে, এখন আমাদেরকে মেকআপ নিতে হবে। আর দেখা হচ্ছে কিছুক্ষণ পর, দেখতে থাকো।
তো ফ্রেন্ড, তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ অলরেডি আমি ফার্স্ট অ্যাপিয়ার করে দ্বিতীয় অ্যাপিয়ারের জন্য রেডি হচ্ছি। আর আমি একটু ভিডিওটা স্পিড করে দিলাম, কারণ অনেক বড় একটা ভিডিও হয়ে গেছিলো, তো তার কারণে আমি একটু স্পিড করে দিয়েছি। আর আমি একটু তাড়াতাড়িও করছিলাম, কারণ খুব তাড়াতাড়ি মেকআপটা নিতে হচ্ছে। তো যাই হোক, একটু মেকআপের কাজ করছি, কাজ বাকি রয়েছে, আর মেকআপটা নিয়ে আবার যেতে হবে আসরে। তো তোমরা তো দেখেছো আমার প্রত্যেকটা মেকআপের ভিডিও বা ছবি তোমরা দেখেছো, যাই হোক তোমাদেরকে শেয়ার করেছি এর আগেও। তো যাই হোক, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড গরমও পড়েছে, এই গরমের মধ্যে দিয়ে প্রত্যেকটা দিন প্রোগ্রাম হচ্ছে, আর শরীরটা খুব একটা ভালোও নেই। যাই হোক, তো তার মধ্যে দিয়ে হালকা করে একটু মেকআপ করেছি। আর এখন দেখো একটু কপালে একটু কলকা করছিলাম, যাতে একটু সুন্দর লাগে। যাই হোক, খুব একটা ভালো করছি না, কারণ না করলেই নয়, যার কারণে একটু ছোট করে করছিলাম। তো দেখো তেমন একটা কলকা করতে পারি না, তো ছোটোর মধ্যে দিয়ে করছি। তো কলকা করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি করে নিয়েছি কলকা। আর একটু বড় বড় করে করলাম তার একটাই কারণ, কারণ অনেক দূর পর্যন্ত আমাদের দর্শক থাকে, কারণ যাতে দূর থেকে দেখতে পায় সেই কারণে একটু বড় বড় করে করলাম। আর এখন মাথাতে একটা কাঁটা লাগিয়ে নিচ্ছি, স্টোনের কাঁটা, তো যাতে মাথার উপরে খোপাটাও দেখতে ভালো লাগে, তো তার কারণে একটা কাঁটা লাগিয়ে নিচ্ছি। আর আমাদের তো লাইটের কাজ, যার কারণে আমরা একটু স্টোনের জিনিসগুলো একটু বেশি ব্যবহার করি। তো যাই হোক, এখন একটা গোলাপ লাগিয়ে নেবো বাঁদিকের সাইডে, তো গোলাপ লাগিয়ে নিচ্ছি। আর তারপর আমি শাড়ি পরবো, এখন শাড়ি পরাও হয়নি, আর তারপর যেতে হবে ও আসরে।
তো তোমাদের একটু শেয়ার করলাম মেকআপের কীভাবে মেকআপ করি। আর এই যে দেখো আমার ফাইনালি লুক হয়ে গেছে, মেকআপ কমপ্লিট।
তো এখন আসরে যাব। তো ফ্রেন্ড, তারপর প্রোগ্রাম চলাকালীন আর ভিডিও করার সম্ভব হয়ে ওঠেনি, আর এত শরীরটা খারাপ লাগছে সত্যি বলতে, প্রচণ্ড গরম, আর পারছি না। আর নিচে তো অলরেডি ফ্যান চলছে আমার, তো ফ্যানের হাওয়াতে বসে রয়েছি এখন। আর এখন যেতে হবে আবার আসরে। আর এখন কিন্তু বাজে রাত 2টো বাজে। তো এখন আমাদের প্রোগ্রাম চলছে, আর প্রোগ্রাম শেষ করে আবার বাড়িতে চলে যাব। তো যাই হোক, আজকে ব্লগটা ছোটো করে এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো।
Yeah.